সম্মানীয় অনন্তপুর জামে মসজিদের বা কেরালা মডেল মক্তবের পক্ষ থেকে আয়োজিত এই পবিত্র ইসালে সওয়াব মাহফিলের সম্মানীয় সভাপতি সাহেব, সম্মানীয় আমার অত্যন্ত প্রিয় ভাই মসজিদের ইমাম সাহেব, আমার আগে বক্তব্য রেখেছেন এলাকার কৃতি সন্তান মোহতারাম ভাই মৌলানা আবু সিদ্দিক সাহেব সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আপনারা জানেন আমার পরেই আসছেন বাংলার দুইজন বিখ্যাত আলেম। এছাড়া মজলিসে বসা, মাইকের আওয়াজে থাকা দিন দরদি নবী প্রেমিক আল্লাহওয়ালা আল্লাহওয়ালি বাপ ভাই মা ও বোনেরা, মজলিসে আমি আরো দেখতে পাচ্ছি মডেল মক্তবের ছাত্র ভাইরাও আছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় এবছরও এই সুন্দর সাজানো গোছানো পরিবেশের মধ্য দিয়ে আল্লাহ ইসালে সওয়াব মাহফিলটাকে চালাতে সুযোগ দিয়েছেন, আমাদেরও শরীক হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, তার জন্য খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। ফেরহাদিরিন, কিছু কথা আলোচনার নিয়তে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমাদের সকলের জন্য উপকারী, আমাদের সকলের জন্য প্রয়োজনীয় এমন কিছু কথা আলোচনার নিয়াত করছি। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। মজলিসে আমরা যারা বসে আছি, আমরা সবাই পারলৌকিক জীবনে বিশ্বাসী।
শুধু আমরা নই, কলেমা পড়া এরপরেও মুসলমানের ঘরে জন্ম নেওয়া প্রত্যেক নারী, প্রত্যেক পুরুষ বিশ্বাস করেন দুনিয়াটা আমাদের জন্য ক্ষণস্থায়ী, পরকালটা হলো চিরস্থায়ী। দুনিয়াতে মহান আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন পারলৌকিক জীবনের সময়ের তুলনায় সীমিত সময়ের জন্য। যেমন আমরা ভাড়া বাড়িতে থাকি, আর চাষের জমি হোক, খোলা জমি হোক, আর গাছ লাগানো কোনো দাগ নাম্বার সার্চ করলে কারোর না কারোর নাম আসে। আজকে যার নাম দেখতে পাচ্ছি, এখান থেকে 50 বছর আগে ওই একই দাগের জমি নাম ছিল আর একজনের, হয়তোবা তার 20-50 বছর আগে নাম ছিল আর একজনের, তারও বেশ কিছুদিন আগে নাম ছিল আর একজনের। 8 বছর যাবে তার নামটাও কেটে জমিটা সার্চ করলে পাওয়া যাবে। কেননা এ জমি, এ বাড়ি, এ ঘর আমাদের কারণ না, আমরা এর মালিক না। ওই ভাড়া বাড়িতে থাকা মতো আসি, সময় শেষ হলে যেখানকার জিনিস সেখানেই পড়ে থাকবে। বাচ্চারা দেখবেন খেলা করে, ওরা কেউ কখনো চোর হয়, কেউ কখনো পুলিশ সাজে, কখনো কোনো বাচ্চাকে দেখি মাস্টার হতে, আবার কোনো বাচ্চাকে দেখি ছাত্র হতে, কোনো বাচ্চা ডাক্তার সাজে, আবার কোনো বাচ্চা রুগীও সাজে, আবার কখনো দেখি কোনো বাচ্চা বাপ সাজে, কোনো বাচ্চা মা সাজে, কেউ বাচ্চা বা ছেলে পেলে সাজে। দেখি না, দেখি না বাবু? দুনিয়ার জমিনটা বিশ্বাস করুন, আমি চাপিয়ে দিচ্ছি না, এই দুনিয়ার জমিনটা বাচ্চাদের ওই রূপ খেলনার মতো 50, 60, 70 বছরের জীবন কাটে আমাদের। আমার ছোট্ট ব্রেনে আমি বহু ভেবে দেখেছি। এই দেখেন, কেউ পুলিশ হলো, কেউ আসামি হলো, খেলা শেষ, তো কে আসামি আর কে পুলিশ ছিল 2 ঘন্টা পরে কারোর মনে থাকবে না। কেউ ডাক্তার হয়ে ইঞ্জেকশন দিচ্ছে, কেউ শুয়ে পড়ে ইঞ্জেকশন নিচ্ছে। খেলা শেষ, কে যে ডাক্তার হয়েছিল আর কে যে রুগী, ও সে বলার মনে থাকবে না। কথা বলেন ঠিক না ভুল? দেখেন না বাচ্চারা এক জায়গায় হয়ে কেউ আব্বা হলো, কেউ মা হলো, কেউ ছোট বাচ্চা সাজলো। বাপ মা হলো দুজন, তাহলে বাকিদের ছেলে পেলে হতে হবে, আর কি হবে ওরা? ছোট বাচ্চা হলেও বাপ সাজলো যে, সে জানে আমার বাজার করার দায়িত্ব। মা সাজলো যে বাচ্চাটা, সে বাচ্চাটা জানে মা হলেই তো হবে না, রান্না করার দায়িত্ব। দেখবেন ওরা বাজারও করে, ওরা রান্নাও করে। বাপ বাজার করে নিয়ে আসলো, ধুলোবালি ইট খোলা পাথর কিছুটা জোগাড় করে চুলোর গোড়ায় দিয়ে বললে, এই নাও বসিরহাট থেকে বাজার করে নিছি। আবার বুঝিয়ে বুঝিয়ে দেয়, এইগুলো চাল, এইগুলো তরকারি, এইগুলো মাছ, এইগুলো গোশ। মা রান্না করবে, হাঁড়ি কুড়ি কোথায় পাবে? হয়তো দুটো নারকেলের মালা, না হয় অনেক দিনের ফেলে দেওয়া পুরনো দইয়ের খুঁড়ি, ওই দুটো জোগাড় করলো। দু জায়গায় গর্ত করে একটা পাত্রে ধুলো দিল, আর একটা পাত্রে কিছু ইট খোলা দিয়ে কাঠি দিয়ে নাড়তে লাগলো। ভাত রান্না হচ্ছে, আর যদি গোশ রান্না হচ্ছে। আর যেসব সে বাচ্চাগুলো ছেলে পিলে সেজেছে, মানে এই বাপ মায়ের সন্তান সেজেছে, ওরা নাকে কান্না কাঁদে, ওমা খিদে লেগেছে তা ভাত দাও। বলে তোর বাপ এক্ষুনি বাজার করে নিয়ে আসলো, তা হওয়ার টাইমটা দে। একদম পুরো পাতানো সংসার। এরা কেউ বাড়ি থেকে বাপ হয়ে আসেনি বলে। যে মা হয়েছে সে বলো বাড়ি থেকে মা হয়ে আসেনি। যারা ছেলে পেলে সেজেছে এরা বাড়ি থেকে ছেলে পেলে সেজে আসেনি। পাঁচজন এক জায়গায় হলো তো একটা সংসার তৈরি হলো। কেউ বাপ, কেউ মা, কেউ ছেলে পেলে, এটা ভাতের হাঁড়ি, ওটা তরকারির হাঁড়ি, একদম সাজানো গোছানো সংসার। রান্না হবে, সবাই একসঙ্গে খাবে, খাওয়া দাওয়া করবে। দেখেছেন কোনোদিন এরকম, এইরকম চিত্র কোনোদিন? এটা হ্যাঁ না বলেন বাবু, কোনোদিন দেখেছেন? এটা গল্প না, এটা গল্প না। আমি বলেছি দুনিয়ার জীবনটা আমাদের, এই দুনিয়ার জীবনটা আমাদের বাচ্চাদের ওই রকম তাৎক্ষণিক বা সাময়িক সময়ের জন্য একটা খেলনার চিত্রের ন্যায়। মা রান্নায় ব্যস্ত, বাপ বাজার করে বসে খাওয়ার অপেক্ষা। বাচ্চাগুলো খাবে খাবে করে, মা ভাত দাও মা, ক্ষুধা লেগেছে। মা বলে দাঁড়া, ফেরাই হওয়ার মতো হয়েছে। মা দুই হাঁড়িতে, এক হাঁড়িতে ভাত আর এক হাঁড়িতে তরকারি, চুলোয় জাল দিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, সবাই একসঙ্গে খাবে। সবাইকে পাতা ছিঁড়ে নিয়ে আসতে বলল, ওই হলো থালা। তোরা সব থালা নেই বয়, এক্ষুনি দেবো।
যে বাচ্চাটা মা সাজলো ওই বাচ্চাটার আসল মা খুঁজে পাচ্ছে না, বাড়িতে খুঁজে পাচ্ছেন না। খুঁজতে খুঁজতে দেখেন ওই ওদের উঠোনে কজন বাচ্চা খেলা করে। ওই মা রাস্তা থেকে দূর থেকে ডাক দেয়, বেটি, ও আমার মেয়ে, বাড়ি আয়, কুটুম বাড়ি যাব, কি বেড়াতে যাব, কোথাও ঘুরতে যাব, কি ডাক্তার বাড়ি যাব, তুই যাবি না থাকবি? কি মনে হচ্ছে থাকবে না যাবে? কথা বলেন বা। যাওয়ার সময় স্বামীর সাথে বলে যাবে তো যে তুমি যেন কিছু মনে করো না, আমি যাচ্ছি, তবে আবার যখন বাড়ি আসবো তখনও বলো তুমি স্বামী, আমি বলে স্ত্রী। ছেলে পিলেগুলো বলে যাবে, তোরা ছেলে পিলে ঠিকঠাক ভাবে সব থাকিস, আমি এই যাচ্ছি, আবার আসবো, আবার রান্না করে তোদের খাওয়াবো। এই যে চলে যাবে, এ সংসারের আর কোনো অস্তিত্ব থাকবে? কার সাথে কার কি সম্পর্ক ঠিক থাকবে? কথা বলেন বাবু, থাকবে না। শুধু একবার বাড়ি থেকে মা হোক আর বাপ হোক, মা হন আর বাপ হন, শুধু একবার ডাকবে চলে আয়, যাবি নে? ওই অবস্থায় যে অবস্থায় ছিল একদম পুরো পাতানো সংসার ফেলে রেখে হাঁটবে। ওই যে একজন দৌড় মারল, যে যাওয়ার মতো স্বর্ণ ছাড়া হয়ে যাবে। যাবে না, যাবে না। কোথায় সে হাঁড়ি, সে ভাতের হাঁড়ি, তরকারির হাঁড়ি, সে স্বামী, সে স্ত্রী কই, ছেলে পেলে? ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, রাজার বাড়ি জন্ম নেই, আর ফকিরের বাড়ি জন্ম নেই, আলেমের বাড়ি জন্ম নেই, আর সাধারণ মানুষের বাড়ি জন্ম নেই। দুনিয়াতে আসার নিয়ম সবার একই। কথা বলেন না। দুনিয়াতে আসার সময় কেউ ইট ভাটার মালিক হয়ে আসি না, দুনিয়াতে আসার সময় কেউ জলকরের মালিক হয়ে আসি না, দুনিয়াতে আসার সময় কেউ মাস্টার হয়ে চাকরি নিয়ে আসি না, দুনিয়াতে আসার সময় কোনো ভিক্ষুক ভিক্ষা ঝুলে নিয়ে আসেন না। দুনিয়াতে আসা হয় সবাই একই নিয়মে, আর যাওয়া হয় একই নিয়মে। একজন ধনী মানুষ যদি, একজন প্রভাবশালী, একজন অর্থশালী মানুষ যদি মারা যান, লোকটা যদি মুসলমান হন, তারও তিনটে কাফন দিয়ে শেষ বিদায় দেওয়া হবে। পুরুষ হলে আর মহিলা হলে পাঁচটা কাফন দিয়ে শেষ বিদায় দেওয়া হবে। ওটা যদি হয় ধনীর বাড়ির কেউ, ওর জন্য যে নিয়ম, যদি গরিবের বাড়ি, ভিক্ষুক ভিখারির বাড়ি কেউ যদি হন, তারও একই নিয়মে শেষ বিদায় দেওয়া হবে। আসার নিয়ম যা, সবার জন্য একই, যাওয়ার নিয়মটাও সবার জন্য একই। মাঝখানে 60, 70, 80 বছর এই দুনিয়াতে কেউ বা দুতলা বাড়িতে সংসার পাতিয়েছি, কেউ একতলা বাড়িতে সংসার পাতিয়েছি, কেউ বা রাস্তাঘাটে ফুটপথে সংসার পাতিয়েছি, কেউ বা বিলাসবহুল জায়গায় কলকাতা, দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, গুজরাট কিংবা লন্ডনে, আমেরিকায় বিরাট নামি দামি জায়গাতে সংসার পাতিয়েছি। পরিবারের গার্জিয়ান তিনি রোজগার করেন, মা রান্না করেন, সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া হয়। গভীর রাত, নির্ঝুম রাতে যদি স্বামী অসুস্থ হন, স্ত্রী স্বামীর সুস্থতার জন্য কোন হসপিটালে নিয়ে যাওয়া যায়, কোন গাড়িতে করে নিয়ে যাওয়া যায়, স্ত্রী সহ সন্তানেরা ব্যস্ত হয়ে যান। কারো বা সম্পর্কে স্বামী অসুস্থ মানুষটা, কারো সম্পর্কে আব্বা। ও বাবা জিনা মায়েরা, কোন বাচ্চা যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, আব্বা মা কোনো অজুহাত না দেখি ওই বাচ্চাটার জন্য কি চিকিৎসা পাইয়ে দেওয়া যায়, কোথায় নিয়ে গেলে হয়, ছুটবেন এ হসপিটাল না ও হসপিটাল, বিরাট মায়ার বাঁধনে বাঁধা। বাপের কিচ্ছু হলে সন্তানগুলো যেমন উজাড় করে দেবে, কি করে আমার বাপ সুস্থ হবে না। সন্তানের কিছু হলেও বাপ একই ভূমিকা, মায়ের কিছু হলে সন্তানের একই ভূমিকা, স্বামীর কিছু হলে স্ত্রীর একই ভূমিকা, স্ত্রীর কিছু হলে স্বামীর একই ভূমিকা। একে অপরে এতটা মজবুত মায়ার বাঁধনে বাঁধা। আল্লাহ ডাক দিলেন, আমি একজন পরিবারের গার্জিয়ান, এর ভিতরে কেউ পরিবার, অনেকে আসি পরিবারের গার্জিয়ান, কেউ আসি সাজা নয়, বাস্তব কোনো না কোনো বাপ মায়ের সন্তান। কথা বলেন বাবু। তাহলে এর ভিতরে আমরা যারা আসি, কোন সংসারের কোন পরিবারের কেউ স্বামী, এখানে আমরা যারা আসি কারোর বা সম্পর্কের বাপ, এখানে যারা আসি কারোর সম্পর্কের সন্তান, এখানে যারা আসি কারোর সম্পর্কের হয়তো জামাই, কারোর সম্পর্কের ভাই। আমরা প্রত্যেকেই একাধিক মায়ার বাঁধনে বাঁধা আসি না নেই? যে মানুষটার কিচ্ছু নেই, নিঃস্ব, অসহায়, এরপরেও দেখেন তার আপনজন কেউ না কেউ আসেন।
একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ি, কেউ রোজগার করি, কেউ বাজার করি, কেউ হসপিটালে নিয়ে যায়। এক একজন এক একটা দায়িত্ব নিয়ে সুন্দরভাবে চালানোর চেষ্টা করছি। আমার মা বোনেরা মনে রাখুন, আমি একজন মসজিদের ইমাম, আমি একজন ছোট হলেও কোন মাদ্রাসার পরিচালক, আমি একজন যোগ্য না হলেও অযোগ্য হলেও একজন বক্তা, আমি কারো স্বামী, আমি কারো আব্বা, আমি কারো সন্তান। আমার আল্লাহ যদি আমার ডাকেন, বান্দা চলে এসো, সময় হয়ে গেছে, চলে এসো, একটু বলবেন নাকি? হই আমি, হন আপনি। আল্লাহ ডাকেন, ওগো বান্দা চলে এসো, মুদিখানার দোকানে 500 টাকা বাকি, টাকাটা শোধ করে দিয়ে আসি। কথা বলেন না। সেই 10 কাঠা জমি ধান রুয়ে নিয়েছিলাম, মিথ্যে কথা বলে 8 কাঠা ধান রোয়ার দাম দিয়েছিলাম, 2 কাঠা জমির দাম ফাঁকি দিয়েছি। আল্লাহ একটুখানি সময় দেন, আল্লাহ ওর এই 2 কাঠা ধান রোয়ার দামটা একটু মিটিয়ে দিয়ে আসি। দোকানের শাটার তুলে বাড়ি এসেছিলাম পান্তা খেতে, কি সকালের খাবার খেতে। আল্লাহ বলে, বান্দা চলে এসো, সময় হয়ে গেছে তো। বলা যাবে আল্লাহ শাটারটা নামিয়ে আসি? একটু কথা বলেন না যে শাটারটা নামিয়ে দিয়ে আসি আল্লাহ, অন্তত আধ ঘন্টা পরে কি 1 ঘন্টা পরে যাচ্ছি। সংসার যে অবস্থাতেই পাতা।